রাজনৈতিক অঙ্গনে দর্শক এই মুহূর্তে একটা টান টান উত্তেজনা। আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশে সন্ধ্যা সাতটা বারো মিনিট। সেই খবরে বলা হচ্ছে যে আগামী সতেরোই অক্টোবর শুক্রবার পূর্ব ঘোষিত সনদ স্বাক্ষর অনুষ্ঠান আদৌ হবে কিনা এখনো নিশ্চিত না। কারণ জামাত, এনসিপি তাদের দাবি পূরণ না হলে তারা বলছে যে তারা এই সনদে স্বাক্ষর করবে না। মহাবিপাকে এখন ঐক্যমত্য কমিশন বসছে, সেখানে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। বলা হচ্ছে যে জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে শেষ মুহূর্তে বড় মতপার্থক্যের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এই অবস্থায় আগামী সতেরোই অক্টোবর শুক্রবার পূর্ব ঘোষিত সনদ স্বাক্ষর অনুষ্ঠান আদৌ হবে কিনা তা নিশ্চিত করে বলতে পারছেন না সংশ্লিষ্টরা। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জরুরি বৈঠক ডেকেছে। রাজনৈতিক দলগুলোকে জরুরি বৈঠক ডেকেছে। বুধবার সন্ধ্যা ছয়টায় ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হবে এবং ইতিমধ্যে এসছে, বৈঠক চলছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইতালির সফর শেষে বুধবার সকালে ঢাকায় এসে পৌঁছান। ঢাকায় এসে পৌঁছাইছে, এসেই সন্ধ্যার সময় এখন ওখানে বসতে হচ্ছে। পরে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে সামনে রেখে বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলতেছে, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সার্বিক প্রস্তুতি এবং অন্যান্য বিষয় নিয়ে আজ সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা জরুরি বৈঠক হবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকটা হচ্ছে। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রীয়াজ, এমদাদুল হক, সফররাজ হোসেন, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বৈঠকে উপস্থিত ছিলেন। মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দলগুলোর কাছে জাতীয় সনদের সতেরোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। চূড়ান্ত জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি দলগুলোর কাছে পাঠানো হয়নি। সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে জামাত এবং এনসিপি। জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন সহ আরো পাঁচটি ইসলামপন্থী দলও স্বাক্ষর করবে না বলে সূত্র জানায়। সনদে নোট অফ ডিসেন্ট থাকা বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না জাসদ, সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী। অন্যদিকে স্বাক্ষর না করার বিষয়ে ভাবছে গণফোরামও। এদিকে গণতন্ত্র মঞ্চের একাধিক দলও স্বাক্ষর না করার পক্ষে রয়েছে বলে জানা গেছে। জুলাই জাতীয় সনদ বিষয়ে জামাত জাতীয় ফোরামে আলোচনা চলছে।
এখন এমন একটা অবস্থা, এই অবস্থায় ভাই পারলে নির্বাচনটা আরো আগায় নিয়ে নির্বাচনের পর ছেড়ে দেন, নির্বাচনে এসে সবাই বাস্তবায়ন করুক যার যার, এটা ছাড়া আমি দেখতেছি না উপায়। জানি না এখন হাতে পায়ে ধরে কিভাবে কি রাজি করাবে, কিন্তু বিষয়টা বেশ জটিল হয়ে গেছে, এটা পরিষ্কার দর্শক।